ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের মাননীয় মুখ্যমন্ত্রী নোটিশ জারি করলো, বেতন ভাতা বৃদ্ধি করলো রাজ্য সরকার। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কাদের বেতন বৃদ্ধি করা হয়েছে বা ভাতা বৃদ্ধি করা হয়েছে এক নজরে দেখে নেবো। চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী Government of West Bengal Finance Department থেকে কিন্তু নবান্ন থেকে কিন্তু নোটিশ জারি করা হয়েছে। এক ধাক্কায় ডবলেরও বেশি বেতন সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশি খুশির খবর দিল কিন্তু পশ্চিমবঙ্গ সরকার। এখানে বলা হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে রাজ্যের বনাম কর্মচারীদের বিরোধী চলছেই। কেন্দ্রীয় সরকার সময়ে সময়ে ডিএ বাড়া বাড়ালেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের কপালকে কপালে কিন্তু কিছুই মিলছে না। তাই এক প্রকার ক্ষুব্ধ কর্মীরা। তবে এবার খুশি খুশির খবর মিলল কিছু সংখ্যক কর্মচারীদের জন্য। বছরের শেষের দিকে মাইনে বাড়ছে সরকার সরকারের অধীনে থাকা কর্মচারীদের। এই মর্মে জারি করে নির্দেশিকা জানানো হয়েছে সরকারের কর্মচারীদের একাংশের জন্য দারুণ খুশ মানে সুখবর। এখানে বলা যায় রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্পে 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 কিন্তু লোক নিয়োগ করা হবে। এমনকি একটি প্রকল্প নয়, কর্মবন্ধু প্রকল্পে এতদিন পর্যন্ত কিন্তু এই কর্মচারীরা মাসে কিন্তু তিন হাজার টাকা করে পেতেন। তবে এবার জানা যাচ্ছে যে সেটা বাড়িয়ে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছে। বিগত সেপ্টেম্বর মাস থেকে কিন্তু নতুন ভাতা কার্যকর করা করা হচ্ছে এবং ফলে সেপ্টেম্বর অক্টোবরে দু মাসের বকেয়া টাকাও পাবেন তারা। এবং স্বাভাবিকভাবে এই বিজ্ঞপ্তি প্রকাশের আশায় আসার পর কিন্তু খুশি কর্মবন্ধু প্রকল্পে এক ধাক্কায় ডবলেরও বেশি হলো কিন্তু ভাতা। রাজ্যের বিভিন্ন পৌরসভার আওতায় কিন্তু সাফাই কর্মী থেকে নৈশ প্রহরী হিসেবে কিন্তু ও ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে কর্মবন্ধু প্রকল্পে বেশ কিছু লোক নেওয়া হয়েছিল। দু হাজার সতেরো সালে এই প্রকল্পে কর্মরত কিন্তু কর্মচারীদের ভাতা ছিল মাত্র তিন হাজার টাকা। পরবর্তীকালে বহুবার কিন্তু এই টাকা বাড়ানোর দাবি করা হয়েছিল। তবে এবার সেটা এক ধাক্কায় দু হাজার টাকা বাড়িয়ে পাঁচ হাজার টাকা করা হয়েছে এবং নবান্নের তরফ থেকে এই নির্দেশিকা জারি করেছে অতিরিক্ত চিফ সেক্রেটারি প্রভাত কুমার মিশ্র। নির্দেশিকায় আসার পর সরকারের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছে শাসক দলের কর্মচারী সংগঠন এবং তৃণমূলের কর্মচারী ফেডারেশনের তরফ থেকে প্রতাপ নায়ক জানান যে আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলাম, এতদিন রাজ্য সরকার দাবি মেনে নিল, এর জন্য কিন্তু ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। কর্মবন্ধু প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলো, নবান্ন থেকে নোটিশও জারি করা হয়েছে। খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দু মাসের অতিরিক্ত ভাতা কিন্তু আপনারা একসাথে পাবেন, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী কবে দেয়, সেই অ্যাকাউন্টে কবে আসে, আপনাদের ভাতার পরিমাণ যে বৃদ্ধি করা হয়েছে সেই বৃদ্ধি সমেত আপনারা কত টাকা করে পাচ্ছেন বা পাঁচ হাজার টাকা করে ভাতা বা পাঁচ হাজার টাকা করে আপনাদের বৃদ্ধি করা হয়েছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। Thank you.